আসসালামু আলাইকুম সম্মানিত চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। তো প্রতিদিনের মতো আরও একটি সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো ইতিমধ্যে স্বরাষ্ট্র মন্ত্রণালয় থেকে বিশাল একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। তো যেখানে চারটি ক্যাটাগরির বিনিময়ে মোট পঁচাশি জন লোক নিয়োগ নেবে। তো এই সার্কুলারটিতে আপনারা এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। আর এই সার্কুলারটিতে বাংলাদেশের সকল জেলার ছেলে ও মেয়ে উভয় প্রার্থী আবেদন করতে পারবেন। একদম নতুন চাকরির সার্কুলার। তো এই সার্কুলারে কিভাবে আবেদন করবেন, কোন ওয়েবসাইটের মাধ্যমে আবেদন করবেন, আবেদন ফি কত টাকা খরচ করতে পারে এবং কত তারিখে আবেদন শেষ হবে তা অল এ টু জেড বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। তো আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট আমাদের, তো আমাদের চ্যানেলে যারা নতুন আছেন তারা অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা নোটিফিকেশন বেল আইকনটি অল বাজিয়ে রাখবেন। আর যারা যারা ফেসবুক পেজ থেকে এই ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই পেজটি ফলো করে পাশে থাকা শেয়ার বাটনে ক্লিক করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। তো চার নম্বর অফিস সহায়ক বিশতম গ্রেড উনপঞ্চাশ জন লোক নিয়োগ নেবে, এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। তিন নম্বর বলা হয়েছে অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, এখানে বিশ জন লোক নিয়োগ নেবে। তো কোনো স্বীকৃত বোর্ড হতে উচ্চ মাধ্যমিক অর্থাৎ এইচএসসি পাস করলে আবেদন করতে পারবেন। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত এবং কম্পিউটার মুদ্রাক্ষরের সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজি বিশ শব্দ বাংলা বিশ শব্দ থাকতে হবে। Computer word processing, email, fax পরিচালনার দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তো দুই নম্বরে কেশিয়ার, তো চোদ্দতম গ্রেডের চাকরিটি এখানে নেবে একজন। তো কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে বাণিজ্য বিভাগে স্নাতক ডিগ্রি থাকতে হবে এবং পাশাপাশি কম্পিউটার চালানোর দক্ষতা থাকতে হবে। কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ কম্পিউটার চালানোর দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তো সর্বশেষ এক নম্বর যে পদের কথা বলা হয়েছে ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে পদ রয়েছে পনেরোটি। তো শিক্ষাগত যোগ্যতা লাগবে কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক বা সমান ডিগ্রি থাকতে হবে। কম্পিউটার প্রশিক্ষণ প্রাপ্ত, ষাট লিপিতে সর্বনিম্ন গতি প্রতি মিনিটে ইংরেজিতে সত্তর শব্দ, বাংলা পঁয়তাল্লিশ শব্দ কম্পিউটার আর কম্পিউটার ওয়ার্ড প্রসেসিং সহ ইমেল ফ্যাক্স পরিচালনা দক্ষতা অভিজ্ঞতা থাকতে হবে। তো ভিউয়ার্স, অবশ্যই আপনারা এই দক্ষতা আর অভিজ্ঞতা এই ট্রেনিংগুলো যারা আছে তারা এখানে আবেদন করতে পারবেন এবং তাদের জন্য সুবিধা হবে। তো আবেদন করার পর আপনাদের প্রার্থীর বয়স দেখতে হবে এক দশ দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ তারিখে আঠারো থেকে বত্রিশ বছরের মধ্যে যদি হয় তাহলে আপনারা আবেদন করতে পারবেন। আর বয়সের প্রমাণের ক্ষেত্রে কোনো এফিডেভিট গ্রহণযোগ্য হবে না। তো আবেদন কত তারিখে শুরু হবে, কত তারিখে শেষ হবে তা একটি বিস্তারিত জেনে নেওয়া যাক। তো এই যে এইখানে যে ওয়েবসাইটটি দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটের মাধ্যমে আপনাদের আবেদন করতে হবে। আর আবেদন শুরু হবে তিন এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ সকাল নয় ঘটিকা, অতএব তিনে নভেম্বর শুরু হবে। আর আবেদন শেষ হবে তেইশ এগারো দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ বিকাল পাঁচ ঘটিকা। তো আপনারা উক্ত একটা মাস প্রায় সময় পেয়ে যাবেন আবেদন করার জন্য। ততক্ষণে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ।